রিয়া আক্তার, আপনি যে আপনার মায়ের নাম নিয়ে কমেন্ট করতেছেন, আপনার মারে এই প্ল্যাটফর্ম চিনাইছে আপনার বাপে, কথাটা মনে রাখেন। আজকে যায় না রাস্তা থেকে ধরে একটা টোকাই এমন দুদিন পরে যেটা চিনেন ওইটাই হয়ে যাবে আবার।
হঠাৎ করে তিশা আখিকে নিয়ে পোস্ট দিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কিছুদিন আগে আমরা দেখেছি আখি একটি কমেন্ট করেছে, সেই কমেন্টে লেখা ছিল যে আমি শেষ পর্যন্ত চেষ্টা করেছি সংসারটা টিকিয়ে রাখার জন্য। আর সেই কমেন্টের স্ক্রিনশট তিশার কাছে যাওয়ার পর তিশা লাইভে এসে বলেছে যে সে কি চেষ্টা করেছে এই বিষয়ে তিশা কিছু কথা বলে। তিশার কথা এটাই ক্লিয়ার হয় যে আখির কোনো চেষ্টাই ছিল না সংসার টিকিয়ে রাখার জন্য। তিশা বোঝায় যে সকল চেষ্টাই আহাদের পক্ষ থেকে ছিল, আখির কোনো চেষ্টা ছিল না। তখন তিশা ও আহাদ আখিকে কিন্তু ব্যঙ্গ করে অনেক কথা বলে, আখিকে অনেক রকম ভাবেই কথা শোনায়।
রিয়া আক্তার এটা নিশ্চিত টু আপুর ফেক আইডি। কাহিনী কি, এই যে এই যে লাইভে আমাকে চেতাইলো, চেতানোর পরে এখন যাই না একটা লাইভ করবো, আমার নাম ছাড়া চলে না, আমার নাম ছাড়া চলে না, দুদিন আগে আমার নাম তুই নিছিস, ওকে নিয়ে আগে মনে করে আজকের লাইভে মনে করে দিলাম যে আমার নাম আগে তুই নিছিস।
দুদিনের প্রতিদিনই নিতে হয়।
কাহিনী কি, এই যে এই যে লাইভে আমাকে চেতাইলো।
এই লাইভের দুদিন পরেই দেখা যায় তিশা লাইভে এসে অনেক রাগারাগি করতে থাকে এবং বলে যে আহাদ এবং আখির মধ্যে নাকি কথা হয়, এবং তিশা তাদের মেসেঞ্জারের কমেন্টগুলো দেখায়। সে কমেন্টে দেখা যায় যে আহাদ আখিকে অনেক রিকোয়েস্ট করে তার জীবনে ফিরে আসার জন্য এবং আহাদ আখির কাছে অনেকবার ক্ষমা চায়।
দুজনের যদি এতই ভালোবাসা থাকে, তাদের এতই কনভারসেশন, তাদের এখানে হচ্ছে নয় জানুয়ারি থেকে নয় জানুয়ারি থেকে তাদের মধ্যে কথা হয়, সবকিছু আছে। হয়তো আমি না দেখলে ডিলিট করে দিত।
তিশার এই লাইভের পর আহাদ তিশা একসাথে লাইভে এসে সবটা ক্লিয়ার করে। তারপরেই দেখা যায় আহাদ তার আইডিতে আখির কাছে মাপ চেয়ে স্ট্যাটাস দেয়। এখন কথা হচ্ছে হঠাৎ এমন কি হলো যে আহাদ এত উতলা হয়ে গেছে আখির কাছে মাপ চাওয়ার জন্য। আহাদের মাপ চাওয়ার পরে এইদিকে আবার তিশা তার আইডিতে আখি এবং আয়াসকে নিয়ে পোস্ট দেয়। সেখানে তিশা লিখেছে, তোমরা হয়তো জানো না তোমাদের দুইটা মাই তোমাদের অনেক ভালোবাসে, ভাগ্য অনেক দূরে নিয়ে গেছে, কিন্তু তোমাদের দুইটাই মা, এটাই সত্যি। তিশা প্রতিটি লাইভে এই কথা বলে, এটা কথা অকপটে স্বীকার করে যে সে আহাদ আখির মিলে যাওয়ার প্রসঙ্গে তার কোনো বাধা নাই, আয়াসের জন্য হলেও তাদের মিলে যাওয়া উচিত। এখন তিশা এটা কতটুকু মন থেকে বলে এটা তিশাই একমাত্র ভালো বলতে পারবে। আর তিশার এই পোস্টের নিচে অনেকে অনেক রকম কমেন্ট লিখে, কেউ নেগেটিভ কমেন্ট করে, কেউ পজিটিভ কমেন্ট করে, অনেকে এটাকে বাহবা দেয়, আবার অনেকে এটাকে নাটক বলে উড়িয়ে দিচ্ছে। তিশার এই পোস্টের পর আহাদ পরপর অনেকগুলো পোস্ট দিয়েছে, আর প্রত্যেকটা পোস্টেই সে আখির কাছে ক্ষমা চেয়েছে, আখিকে ফিরে আসার জন্য রিকোয়েস্ট করছে এবং আখির কাছে বারবার বারবার ক্ষমা চাইছে। আর এখন এগুলো দিয়ে সে কি বোঝাতে চাচ্ছে এটাও একমাত্র আহাদই ভালো বলতে পারবে। আহাদ এই লোকটার কথা কি বলবো, তার তো দুইটা বউ না হলে চলে না, তার নাকি দুই পাশে দুইটা বউ দরকার, তাহলে নাকি তার ভালো লাগে। ফান করে বলে আর যেভাবেই বলে তিশা সেটা হেসে অ্যাকসেপ্ট করে, যার কারণে আহাদ এই সুযোগগুলো পায়। চার নম্বর বিয়ে করার সময় যখন তিশা চলে যাচ্ছিল, জানি না চার নম্বর বিয়েটা তার প্র্যাঙ্ক ছিল কিনা বা তাদের সাজানো নাটক ছিল কিনা সেটাও জানি না। চার নম্বর বিয়ে যখন আহাদ করতে যাচ্ছিল তখন তিশা চলে যায়। তিশা চলে যাওয়ার পর আহাদ তিশাকে ফিরে আনার জন্য তার বাবা মার কাছে মাপ চেয়ে স্ট্যাম্প করে নিয়ে আসে। এখন দেখা যাচ্ছে আহাদ চার নাম্বার বিয়ে তো আর করতে পারবে না, আহাদ তো আর বিয়ে করতে পারবে না, তার কারণ তার তাকে তো এবার স্ট্যাম্প করে তার বউকে ফিরে আনতে হয়েছে। তার তো দুইটা বউ লাগবে, দুইটা বউ আনতে হলে তার আগের বউকে ফিরে আনতে হবে। তাই সে এখন আগের বউ যেরকমই হোক তাকে ফিরে আনার চেষ্টা করছে। তারপরও এত ক্ষমা চাওয়ার পিছনে নেটিজেনদের একটা কোশ্চেন থেকেই যায়, হঠাৎ করে এত ক্ষমা চাওয়া কিসের? কারণ দুদিন আগে যেখানে আখিকে লাইভে এসে এতটা ব্যঙ্গ করে কথা বলেছে, তারাই আবার দুদিন পরেই দেখা যাচ্ছে যে সে আখির কাছে ক্ষমা চাইছে, আখিকে ফিরে আনতে চাইছে। আখি একটি কমেন্ট লিখে যে সে শেষ পর্যন্ত চেষ্টা করেছিল সংসারটাকে টিকিয়ে রাখার, আর তাই আখিকে মিথ্যে প্রমাণ করার জন্য আহাদ কি এটা অভিনয় করছে যে না আহাদ শেষ পর্যন্ত চেষ্টা করেছে, এটা প্রমাণ করার জন্যই কি সে এভাবে মাপ চাইছে?
আপনাদের কি মনে হয় বা আপনারা কিছু জেনে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
আর যদি সত্যি হয় তাহলে এটা ভালো যে হ্যাঁ তারা মিলে যাক। যদি আর এটা সম্পূর্ণই আখির উপর ডিপেন্ড করে আখি এখানে হ্যাপি হবে কিনা অথবা আয়েশের জন্য সে মিলবে কিনা। কারণ একটা সন্তানের জন্য বাবা মা দুজনের ভালোবাসা প্রয়োজন, এটা সত্যি। আর সেজন্য বাবা মা দুজনকে মিলে যাওয়া উচিত। এখন তারা মিলবে কিনা, তাদের জন্য এটা ভালো হবে কিনা, এটা তারাই ভালো বলতে পারবে। তারপর আরো একটা কারণে আহাদ মিলতে পারে, সেটা হচ্ছে আখি তো এখন নিজের পায়ে দাঁড়িয়েছে এবং আখি অনেক ব্রাইডাল শুট করে এবং আখিকে ব্রাইডাল লুকে অনেক বেশি সুন্দর লাগে, আবার সেজন্য আখিকে ফিরে আনার চেষ্টা তারা করতে পারে।
তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আহাদ কি সত্যি আখির কাছে মন থেকে ক্ষমা চাইছে, নাকি এটা তাদের সাজানো নাটক? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।